আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আমি মোশাররফ হোসেন কনক, অনলাইন এগ্রো কোম্পানী লিমিটেডের পক্ষ থেকে আরও একটু আকর্ষণীয় মেশিনারি ভিডিও নিয়ে আপনাদের মাঝখানে হাজির হয়েছি। আর আজকে আমরা যে মেশিনটি সম্পর্কে ভিডিও করব সেটি হচ্ছে ক্রিম সেপারেটর মেশিন। জি, ক্রিম সেপারেটর মেশিন, যেটা হচ্ছে আপনারা অনেকে জেনে থাকবেন যে ঘি তৈরির মেশিন, যে যেমনভাবে পরিচিত। তো এই মেশিনটা হচ্ছে আজকে রাজশাহী থেকে এক ভাই আসছে, তো সে এই মেশিনটি নিছে। তো তাকে দেওয়ার সময় সে চেক করে নিবে কেমনভাবে চলে, কেমনভাবে অপারেট করে, কতটুকু ক্রিম কাটে, সেগুলো দেখে নিতে চাইছে। তো সেই জন্য আজকে আর এটা করছি। যে দেখুন, দেখছেন অলরেডি শুরু হয়ে গেছে, যে এক সাইড থেকে দুধ পড়তেছে, এক সাইড থেকে ক্রিম। এই দেখুন ক্রিম পড়তেছে, কি সুন্দরভাবে ক্রিম পড়তেছে দেখুন, এক সাইড থেকে ক্রিম, এক সাইড থেকে দুধ। আর এই মেশিনটির ক্যাপাসিটি হচ্ছে ঘন্টায় 60 লিটার, ঠিক আছে? ঘন্টায় 60 লিটার দুধ আপনার সেপারেট করবে। আর ওর উপরে যে বোল্ট আছে, সেই বোল্টার মাঝখানে আপনি হচ্ছে একবারে 8 লিটার দুধ দিতে পারবেন একসাথে। 8 লিটার দুধ দিতে হবে, তারপর আস্তে আস্তে শেষ হয়ে গেলে পরে আবার দিতে পারবেন। এইভাবে ঘন্টায় 60 লিটার ক্রিম সেপারেট করবে, দুধ থেকে ক্রিম সেপারেট করবে। দেখুন কি সুন্দরভাবে হয়ে যেতেছে, দুইটা ড্রেন, একটা ক্রিমের ড্রেন, একটা দুধের ড্রেন হয়েছে। আর এই বোলগুলো দেখতেছেন, ড্রেনগুলো দেখতেছেন, ভেতরে স্পট বাটি আছে। এটা তো 60 লিটার, 60 লিটারে আপনার স্পট বাটি থাকে 10টা। তো সবগুলো আপনার এসএসের। অনেকে এমএস দেয় কম টাকায়, তো অনেকে বলে যে ভাই আপনাদের এখানে প্রাইস কেন বেশি? আমাদের এখানে আমরা কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট দিই, ঠিক আছে? সবগুলা এসএসের, মানে একদম লাইফ টাইম গ্যারান্টি। এসএস মানে তো বুঝেনি, জং ধরে না, কিছু হয় না, পুরো লাইফ টাইম গ্যারান্টি। আর একদম ইন্ডিয়ান পরশ কোম্পানি, দেখতে পাচ্ছেন যে ইন্ডিয়ান লেখা দেখতে পারতেছেন খোদাই করে, গুলশানের পরশ কোম্পানির, ইন্ডিয়ান গুলশান পরশ কোম্পানির। জি, এর থেকে বড় আছে, এটা সব থেকে ছোট, এটা হচ্ছে আপনার ঘন্টায় 60 লিটার। আর হচ্ছে এর থেকে বড় হচ্ছে 160 লিটার, তারপরে হচ্ছে আপনার 160 লিটার ডুয়েল, তারপরে আছে 300 লিটার, তারপরে আছে 400 লিটার, 600 লিটার, 450 লিটার। কিন্তু আমাদের 450 লিটার পর্যন্ত স্টকে থাকে, এর পরে থাকে না। কারোর যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনারা হচ্ছে কিছু টাকা অ্যাডভান্স করলে আমরা বাদ বাকি দিতে পারবো, কিছুদিন সময় নেই। এই দেখুন আমাদের সামনে কি সুন্দর হচ্ছে ক্রিম সেপারেট হয়ে যাচ্ছে, এক সাইড থেকে ক্রিম, এক সাইড থেকে দুধ। আচ্ছা, আর আপনাদের যদি মহিষের দুধ থাকে তাহলে আপনারা ক্রিমটা আরও বেশি পাবেন, কারণ মহিষের দুধে ফ্যাট বেশি।
তো যারা এই মেশিনটি অর্ডার করতে চাচ্ছেন, স্ক্রিন দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে অর্ডারটি অবশ্যই কনফার্ম করুন, অথবা আমাদের শপ ভিজিট করেও মেশিনটি ক্রয় করতে পারেন। আমাদের শপ লোকেশন হেড অফিস ঢাকা উত্তরা দক্ষিনখান, আর শাখা অফিস বগুড়া বনানী। তো যারা এই মেশিনটি ক্রয় করতে চান বা দেখতে চান, আমাদের যে কোনো এক শোরুমে এসে আপনারা দেখতে পারেন। সব জায়গায় খোদাই করে লেখা ইন্ডিয়ান, দেখুন। আর যাদের বাসায় এই মেশিনগুলা পড়ে আছে, মানে কোনো সার্ভিসের দরকার, সার্ভিসের জন্য কাউরে পাইতেছেন না, পড়ে আছে, তারা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা পুরান মেশিন সার্ভিসও করে দিই, সেক্ষেত্রে সার্ভিস চার্জটা লাগে। আর আমাদের এই মেশিনের সাথে যারা নতুন মেশিন ক্রয় করবে তাদের থাকতেছে 1 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। জি, 1 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি শেষ হয়ে গেছে। তো যে ভাইটি আজকে আমাদের এই মেশিনটি ক্রয় করছে, তো তিনি কিভাবে আমাদের সাথে আসছে, কিভাবে কন্ট্যাক্ট করছে, তিনি এই মেশিনটি নিয়ে কি সন্তুষ্ট নাকি, তো এখন সেই ভাইয়ের মুখ থেকে আমরা শুনবো। তো চলুন সেই ভাইয়ের মুখ থেকে শোনা যাক তিনি সন্তুষ্ট বা কিভাবে আমাদের কাছ থেকে আসলো বুঝে নিল। তো চলুন শোনা যাক। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
ভাই কোথা থেকে আসছেন আর কি কি মেশিন নিতে আসছেন আপনি আজকে?
ভাই, আমি রাজশাহী থেকে এসেছি, আর মেশিন নিতে এসেছি হচ্ছে ওই দুধ থেকে ক্রিম বের করা মেশিনটা নিতে।
ক্রিম সেপারেটর। হ্যাঁ জি জি জি। আপনি কোনটা নিছেন?
এটা
আপনি এই যে ছোটোটা নিছেন, তাই তো? আপনি কিভাবে জানলেন যে আমাদের বগুড়াতে শোরুম আছে বা বগুড়াতে এই ক্রিম সেপারেটর পাওয়া যায়, দুধ থেকে ঘি বানানোর মেশিন এটা?
আমি ইউটিউব সার্চ করে আপনাদের নাম ঠিকানা পেয়েছি।
জি,
আপনাদের নাম ঠিকানা পাওয়ার পরে আপনাদের এখানে এসে এখান থেকে নিলাম।
এখান থেকে নিলেন। আপনি হচ্ছে ইউটিউবে যেমন দেখছেন, এসে কি সেম এমন পাইছেন যে সেম মেশিন
হ্যাঁ, সেম পেয়েছি, যা দেখেছি তাই পেয়েছি।
যা দেখেছেন তাই পেয়েছেন? এখানে এসে কি আপনি চালাই দেখছেন?
অবশ্যই চালিয়ে দেখেছি।
ক্রিম কাটে কি ক্রিম কাটে না খালি বলে মুখে, আপনি কি একদম দেখছেন না?
না না, দুধ আমি 5 কেজি এনেছিলাম, ক্রিমও বের হয়েছে যথেষ্ট ভালোই, খারাপ না।
আপনি দুধ আনছিলেন। ও তাহলে যারা মেশিন নিতে চাচ্ছে তারা কি আসতে পারে এই জায়গা? মেশিন কি
অবশ্যই নির্ভয়ে আসতে পারে।
এখানে কি যা দেখায় তাই কি পাওয়া যায় একদম?
অবশ্যই পাওয়া যায়, তাই পাওয়া যায়।
তাহলে আপনার মধ্যে যে অন্যরাও যেন আসে, যারা মেশিন যেন নিতে পারে, তাই তো?
হ্যাঁ, অবশ্যই নিতে পারে।
আচ্ছা, ধন্যবাদ ভাইজান, ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।